দেশের ৫ ইসলামী ব্যাংক একীভূত করে সবচেয়ে বড় ব্যাংক গঠনের প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী একীভূত হতে যাওয়া ৫ ব্যাংকে বর্তমানে আমানত আছে ১,৫২,০০০ কোটি টাকা। এর বিপরীতে ঋণ ছাড়িয়েছে ২ লাখ কোটি টাকা।
পাঁচ ব্যাংক কর্মীদের আসলে কি হবে, আর যারা এই ব্যাংকগুলিতে আমানত রেখেছে সেই আমানতকারীরা আদৌ কি টাকা ফেরত পাবেন, আর যদি পায় সেগুলি কিভাবে পাবেন, সেটা আমরা জানবো সোহেল মাহমুদ বাপ্পি ভাইয়ার থেকে, এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি। জি সোহেল মাহমুদ ভাইয়া।
ধন্যবাদ আখি আপু আপনাকে এবং আপনার মাধ্যমে যারা দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আখি আপু, আপনি জানেন যে গত ৯ অক্টোবর বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদে একটি নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সিদ্ধান্তটি ছিল এস আলমের ৪টি ব্যাংক সহ ৫টি ব্যাংককে একীভূত করে একটি শরিয়া ভিত্তিক ব্যাংকে রূপান্তরের একটি প্রস্তাবনাকে উপদেষ্টা পরিষদের যে বৈঠক, সেই বৈঠকে সেই প্রস্তাবনা পাশ করা হয়। এই ৫টি ব্যাংক হলো First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Exim Bank এবং হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংক।
জি,
এই ৫টি ব্যাংককে একত্রিত করে একটি ব্যাংকে রূপান্তরিত করার কারণে কিছু প্রশ্ন কিন্তু আসলে জনমনে খুব আলোচিত হচ্ছে
ব্যাংকে রূপান্তরিত করতে চাচ্ছে। হ্যাঁ, স্বাভাবিক যে এই যে পাঁচটি ব্যাংক, এখানে তো আমানতকারী প্রত্যেকটি ব্যাংকে আছে, সেক্ষেত্রে তারা যদি এই পাঁচটি ব্যাংক একত্রিতভাবে একটি ব্যাংকে রূপান্তরিত হয়, সেক্ষেত্রে আমানতকারীরা কিভাবে টাকা ফেরত পাবে, নাকি তাদের টাকাগুলি নিয়ে কোনো ঝামেলা হবে, এটা কিন্তু একটা বিশাল প্রশ্ন।
যে এই যে আমানতকারীদের অর্থাৎ ব্যাংকের যে গ্রাহকরা আছে তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত হবে, এবং এই যে ৫টি ব্যাংকে যারা মানে এমপ্লয়ি ছিল, যারা হচ্ছে ব্যাংকার ছিল, এই ৫টি ব্যাংককে একটা ব্যাংকে রূপান্তরিত করার কারণে আসলে এই এমপ্লয়ি
কর্মীদের আসলে কি হবে যারা স্টাফ ছিল?
সংখ্যা কমে যাবে কিনা বা তারা চাকরিচ্যুত হবে কিনা, এবং এই যে ৫টি ব্যাংক পৃথক পৃথক ব্যাংক ছিল, এই যে ব্যাংকের যে ঋণ গ্রহীতা ছিল এবং বীমাকারী ছিল এবং যারা হচ্ছে যে এই ব্যাংকগুলোর সাথে আসলে মালিকানায় জড়িত ছিল, অর্থাৎ এই ব্যাংকগুলোর যারা শেয়ার হোল্ডার ছিল, তাদের ব্যাপারে আসলে কি সিদ্ধান্ত হবে, এই যে এই ব্যাপারগুলা কিন্তু এখন মানে বিভিন্ন মহলে আলোচিত হচ্ছে।
হ্যাঁ
আর এই যে এই আজকে আমাদের যে সংবাদ মাধ্যম এবং বিভিন্ন মাধ্যম হতে, যেমন বাংলাদেশ ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক এবং সরকারের পক্ষ থেকে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই যে এই সিদ্ধান্তগুলো আজকে আমরা অনুসন্ধানে এটা জানাবো যে আসলে এই ব্যাপারগুলোতে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
জি আচ্ছা, প্রথমেই আমরা একটা জিনিস জানতে চাচ্ছিলাম, এই যে পাঁচটি ব্যাংকের যে আমানতকারী আছেন, সেই আমানতকারীদের টাকাগুলির আসলে কি হবে এবং এটা তারা ফেরত পাবে কিনা, যদি পায় সেটা কিভাবে?
এখানে প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব শফিকুল আলম, উনি আসলে আমানতকারীদের ব্যাপারে যেটা বলেছেন সেটা হলো যে যারা এই ৫টি ব্যাংকে আমানতকারী ছিল, এটার ব্যাপারে আসলে উনি মানে কেন্দ্রীয় ব্যাংক বা যে একীভূত হওয়া যে একটি ব্যাংক থাকবে সেটার হচ্ছে যেটা আমরা জানতে পেরেছি 20,000 কোটি টাকার সরকারি অনুদান দিয়ে এই যে নতুন ব্যাংক, এই ব্যাংকের কার্যক্রম চালু হবে এবং যারা আমানতকারী আছে তাদের হচ্ছে যে দুটি ভাগে তারা টাকাটা পরিশোধ করবে। সেটা হলো যে যারা ব্যক্তিগতভাবে আমানত করেছে তাদেরকে হচ্ছে যারা 2 লাখ টাকার কম তাদের টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। আর হচ্ছে যে যারা প্রাতিষ্ঠানিকভাবে যে যাদের অ্যাকাউন্ট আছে এবং যারা আমানত করেছে তাদেরকে হচ্ছে যারা 2 লাখ টাকার বেশি যাদের আমানত তাদেরকে হলো কিস্তিতে কয়েক ধাপে দিবে আর কি। কিছু কিছু শেয়ার হোল্ডার যেটা হচ্ছে যে যারা প্রতিষ্ঠান
হ্যাঁ, মানে প্রতিষ্ঠানের যারা মালিকাধীন অবস্থায় ছিল বা শেয়ারের মালিক ছিল তারা আসলে টাকাটা কিভাবে পাবে?
তাদেরকে হচ্ছে নতুন যে ব্যাংক হবে ওই ব্যাংকের যে শেয়ার, এই শেয়ার কিছু দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আমরা কেন্দ্রীয় ব্যাংক বা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে জানতে পেরেছি,
মানে এই পাঁচটি ব্যাংক মিলে যে একটি ব্যাংক হবে সেই ব্যাংকের কিছু শেয়ারের অংশ আগের ব্যাংকের যে মালিকগুলি ছিল বা শেয়ার হোল্ডার ছিল তাদেরকে দিয়ে দেওয়া হবে।
দিয়ে দেওয়া হবে।
আচ্ছা জি, ধন্যবাদ। আরেকটা জিনিস জানার ছিল, সেটি হচ্ছে যে এই যে পাঁচ ব্যাংকের যে কর্মচারী বা কর্মীবৃন্দ ছিল তাদেরকে আসলে কিভাবে কি করা হবে?
দেখুন, এটাতে কিন্তু মানুষ জনমনে একটা প্রশ্ন থাকতে পারে যে পাঁচটি ব্যাংকের অধিক যে এমপ্লয়ি বা কর্মজীবী যারা থাকে তাদেরকে একটি ব্যাংকে রূপান্তরিত করার মাধ্যমে হয়তো এমপ্লয়ি সংখ্যা কমে যেতে পারে। গণমাধ্যম কর্মীরা প্রেস সচিবকে জিজ্ঞাসাবাদের পর কিন্তু উনি একটা বিষয় নিশ্চিত করেছেন যে এই যে যারা এমপ্লয়ি আছেন তারা আসলে একটা ম্যানেজমেন্টে সবাই কর্মরত থাকবে এবং এক্ষেত্রে কারোরই কিন্তু চাকরি যাওয়ার যে একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে না,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই যে পাঁচটি ব্যাংক একত্রিত হয়ে একটি ব্যাংক হবে, সেখানেও সেই পূর্বের পাঁচ ব্যাংকের যে কর্মীবৃন্দ আছে তারা ওই জায়গায় একই সাথে কাজ করে যাবে।
তারা যথারীতি এখানে কাজ করবে।
আচ্ছা সোহেল মাহমুদ ভাইয়া, আমার আরেকটি প্রশ্ন জানার ছিল, সেটি হচ্ছে যে এই যে পাঁচটি ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে এবং এগুলিকে একত্রিত করে একটি ব্যাংকে রূপান্তর করা হচ্ছে, এই নতুন ব্যাংকের কার্যক্রম কিভাবে পরিচালনা হবে, এটা সম্পর্কে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
হ্যাঁ, বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী আমরা যেটা জানি সেটা হলো যে একীভূত হয়ে যাওয়া এই পাঁচটি ব্যাংক বর্তমানে আমানত আছে 1,52,000 কোটি টাকা। আর হচ্ছে যে এদের যে পাঁচটি ব্যাংক মিলে তাদের ঋণ রয়েছে 2 লাখ কোটি টাকার উপরে। সেই ক্ষেত্রে এগুলো কিন্তু বর্তমান অবস্থায় তাদের যে ফান্ড, এটা দিয়ে তাদের কার্যক্রম কিন্তু পরিচালিত হওয়া সম্ভব না।
সম্ভব না।
সেই ক্ষেত্রে উপদেষ্টা পরিষদে যে সিদ্ধান্ত নিয়েছে সেটা হচ্ছে 20,000 কোটি টাকা কিন্তু তারা হচ্ছে এই একটি নতুন ব্যাংকে ভর্তুকি দিবে। এই যে নতুন যে একটি ব্যাংক হচ্ছে পাঁচটি ব্যাংকের একত্রিত হবার পর তাদের হচ্ছে কার্যক্রম পরিচালনা করতে যেটা প্রাথমিকভাবে আসলে ধরা হয়েছে 2,20,000 কোটি টাকা তাদের লাগবে এবং তাদের পরিশোধিত মূল্য হবে 35,000 কোটি টাকা, যার মধ্যে 20,000 কোটি টাকা তো হচ্ছে সরকার দেবে, আর 10,000 কোটি টাকা দিবে ডিপোজিট ইন্স্যুরেন্স ফান্ড এবং বাকি 5,000 কোটি টাকা দিবে IMF, বিশ্বব্যাংক এবং ADB।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এই যে ব্যাংকের কার্যক্রম, সেখানে আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে 20,000 কোটি টাকা এবং অন্যান্য ব্যাংক থেকে মিলে সম্পূর্ণটাই মানে সার্বিক দিক থেকে সকল কিছুর সাপোর্ট নিয়ে নতুনভাবে এই ব্যাংকটি সুষ্ঠুভাবে পরিচালনা হবে বলে আমরা আশা করছি।
বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাদেরকে অর্থ অনুদান দেওয়া হবে আর কি, এইটা আমরা আশা করছি।
জি, ধন্যবাদ সোহেল মাহমুদ ভাইয়া। দর্শক, আজকে আমাদের কাছে এই যে পাঁচটি ব্যাংক দেউলিয়া হওয়া নিয়ে এবং এদের যে আমানতকারী রয়েছেন তাদের যে একটা আমানত নিয়ে তারা সেটি পাবে কিনা এবং কর্মকর্তারা চাকরি ফেরত পাবে কিনা নাকি তাদের কি হবে, এই যে একটা প্রশ্ন ছিল জনমনে, সেটা আমরা ইতিমধ্যে জানতে পেরেছি সোহেল মাহমুদ ভাইয়া থেকে যে তারা আমানতকারীরা তারা আমানতগুলিও ফেরত পাবেন এবং যারা কর্মরত ছিল কর্মচারীরা তারাও ওই একটা ব্যাংকেই বহাল থাকবে। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।